স্কেটিং দিন দিন বাংলাদেশে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে। বর্তমানে ঢাকার ভিতর স্কেটিং খুবই জনপ্রিয়। বিশেষ করে ছোট ছোট বাচ্চারা এই খেলাটা বেশি পছন্দ করে। স্কেটিং শরীরের জন্য অনেক উপকারী। এটা মূলত একটা ব্যায়াম। স্কেটিংয়ের উৎপত্তির ধারণা আমাদের অনেকেরই নেই। প্রায় পাঁচ হাজার বছর আগে বরফের উপর দিয়ে দ্রুত চলাচলের জন্য পশুর হাড়ের তৈরি আদিম স্কেট থেকে, যা শিকার ও ভ্রমণের কাজে লাগত। পরে ডাচরা ইস্পাতের ধারালো ব্লেড যুক্ত করে এবং আধুনিক ফিগার স্কেটিংয়ের জনক জ্যাকসন হেইন্স বেলে যুক্ত করে একে শিল্পে রূপ দেন, যা উনিশশো আট সালে অলিম্পিকে স্থান পায়। আর রোলার স্কেটিং আসে পারফর্মিং আর্ট থেকে। স্কেটিংয়ের মধ্যে বরফের স্কেটিং খুবই জনপ্রিয় ইউরোপে। বরফের স্কেটিং প্রায় তিন হাজার খ্রিস্টাপূর্বে এর প্রচলন হয়েছিল। ফিনল্যান্ড ও সুইজারল্যান্ডে ঘোড়া বা গরুর হাড় দিয়ে তৈরি স্কেট পাওয়া গেছে, যা বরফের উপর চলাচলের জন্য ব্যবহৃত হতো। মধ্যযুগে ডাচরা তেরো থেকে চোদ্দ শতকে হাড়ের পরিবর্তে লোহার ব্লেড যুক্ত করে, যা বরফ কেটে সামনে এগোতে সাহায্য করে। স্কেটিংয়ের আধুনিক রূপ প্রায় আঠারোশো পঞ্চাশের দশকে আমেরিকান ব্যালে নর্তক জ্যাকসন হেইন্স ব্যালে কৌশল ও মিউজিক স্কেটিংয়ে যোগ করেন, যাকে আধুনিক ফিগার স্কেটিংয়ের জনক বলা হয়। এটি মূলত আঠারোশো শতকের পারফর্মিং আর্ট বা শিল্প পরিবেশনা থেকে উদ্ভূত হয়েছিল। উনিশশো তিরিশ থেকে উনিশশো পঞ্চাশের দশকে এটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করে এবং পরে ডিস্কো যুগের সাথে যুক্ত হয়। স্কেটবোর্ডের জন্ম ক্যালিফোর্নিয়ায়, যা সার্ফিংয়ের বিকল্প হিসেবে তৈরি হয়েছিল যখন সার্ফাররা ঢেউ পেতেন না। স্কেটিংয়ের ধারণাটি প্রাচীনকালের বরফ ভ্রমণ থেকে শুরু করে আধুনিক অলিম্পিক খেলা, বিনোদন এবং স্ট্রিট কালচার পর্যন্ত বিস্তৃত হয়েছে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আমি পরবর্তীতে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আসবো ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।